সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। দেখছেন যে বৃষ্টি সকাল থেকে হচ্ছে, বৃষ্টি চলছে, সেই সাথে কেনাবেচাও চলছে। অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনাবেচা চলছে। তো যেখানে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ উনত্রিশে জুন দুই হাজার বাইশ বুধবার। বুধবারেই শুধু হাট বসে দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। তো এই যে এই পাশে আমরা একটা গাভী দেখছি, এখান থেকেই শুরু করতে চাই, সাথেই থাকুন আমাদের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হচ্ছে বৃষ্টিতে কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে তো।
হচ্ছে না? আড়িয়া বাচ্চা না? এই যে আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। এই যে দেখছেন ছয় দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা, কত চাইলেন, দাম কত চাইলেন?
দাম চাইছি নব্বই,
নব্বই। এই যে এটা নব্বই চাওয়া। দুধ কেমন আসে ভাই?
আড়াই কেজি দুই কেজি আড়াই
আড়াই কেজি দুই কেজি। আচ্ছা, তো কি অবস্থা এখন পর্যন্ত?
কেজি আড়াইশো কেজি।
সর্বোচ্চ কত বলছে?
এখন পঁচাত্তর আশি,
পঁচাত্তর আশি। কেমন টার্গেট?
পঁচাশি।
পঁচাশি পর্যন্ত হলে ছেড়ে দিবেন। আচ্ছা, পঁচাত্তর আশি পর্যন্ত বলছে, পঁচাশি পর্যন্ত হলে বিক্রি করতে চায়। এই যে এইটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি আমরা ফাসিলাডাঙ্গা হাট। এই যে এইখানে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। আমরা আগে সাইজটা দেখাই গরুটার। এই দেখছেন বাচ্চা, আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা ভাই, বেটি বেটি বাচ্চা। ও সাইজ তো সুন্দর বাচ্চাটার। আবার কত চাইলেন, দাম কত চাইলেন?
দাম চাচ্ছি বিরাশি।
বিরাশি হাজার চাওয়া দাম। এই যে দেখছেন বাচ্চাটা আর গাভীটা। গাভী কি জোয়ান নাকি? জোয়ান, জোয়ান, শুধুমাত্র জোয়ান হয়েছে। আচ্ছা আচ্ছা, দুধ হয় ভাই? দুধ কতটুকুর মতো?
হ্যাঁ দুধ আছে
আড়াই কেজির মতো দুধ হয়। আচ্ছা আচ্ছা, কি অবস্থা খরিদ্দারে কেমন কি বলে বলেন তো?
খরিদ্দার তো কম।
<laughs> বৃষ্টিতে খরিদ্দার কম।
হ্যাঁ খরিদ্দার কম।
দাম কত উঠছে?
তা চুয়াত্তর ভাঙো, চুয়াত্তর
সত্তর ভাঙ্গে সত্তর, মানে সত্তর পর্যন্ত গিয়েছে। আপনার চিন্তা ভাবনা কেমন ভাই? পার হইতে হবে, সত্তর পার হইতে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সত্তর পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, এই বৃষ্টিতে দামটা কেমন মনে হচ্ছে আপনি একটু আমাদের, আপনারা একটু কমেন্ট করে আমাদের একটু জানানোর চেষ্টা করবেন। এই পাশে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আরিয়ানা বকনা? আরিয়ানা বকনা, বকনা বকনা। আচ্ছা, গাভীর বয়স? জোয়ান জোয়ান। কত চাচ্ছেন? কত? নব্বই, পঁচাশি। আচ্ছা, লাস্ট পঁচাশি চাইলো। কত বলে? কত বলে?
সত্তর ভাঙে বলতেছে। আচ্ছা, এই যে দেখছেন এটা পঁচাশি চাওয়া। কেমন চিন্তা ভাবনা, ছাড়বেন কত হলে? পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, দুধ আসে কি? দুধ কতটুকু? দুই কেজি। তাহলে তো ফাটাফাটি অবস্থা। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন যে দুই কেজির মতো দুধ হয়, যেটি ধারণা দিচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যে এই পাশে একটা দেখছি, আমরা এটাও একটু তথ্য দিতে চাই, সাথেই থাকুন আপনারা আমাদের। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই, সেই সাথে আগে আমরা গাভীটা আপনাদের সুন্দরভাবে দেখাই। দেখছেন গাভীর ওলানটা কিন্তু বেশ ঝুলানো, মানে সম্ভবত দুধ ভালোই হয়। এখন কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
বৃষ্টিতে ভিজতেছেন, পানি করার তো কিছু নাই।
বৃষ্টি ভাই একটু পানি। না,
তো কত চাইলেন বলেন তো গাই বাচ্চার দাম?
দাম তা আছে এক লাখ দশ,
এক লাখ দশ। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
আশি পঁচাশি,
আশি পঁচাশি পর্যন্ত বলছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
দেখি নব্বই পাঁচ,
নব্বই পার হইতে হবে অ্যাটলিস্ট। আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা, বকনা। গাভীর বয়স কয় দাঁত বললেন?
কেবল ছয় দাঁত,
ছয় দাঁত, ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, আর দুধ কেমন হয় বলেন তো? সাত কেজি? তাই নাকি? এত হবে না, সাত কেজি হবে?
পাঁচ কেজি মাইল নেই।
পাঁচ কেজি মাইন নাই। ও আচ্ছা, আইডিয়া আইডিয়া করতেছেন এটা, আপনাদের দহন করেন নাই। হ্যাঁ হ্যাঁ, ওই চার পাঁচ কেজি আশা করা যায় আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর আমরা জানিয়ে রাখি যে দুধের যে পরিমাণটা এনারা বলেন, এনারা কিন্তু সবাই কিন্তু আইডিয়া করে বলে, কারণ ম্যাক্সিমাম সব ব্যবসায়ী এনারা, এনারা কিন্তু কিনে বিক্রি করে। তো আমরা একটু দেখি এই পাশে। ভাইজান ভালো?
ভালো আছে।
আপনার বাড়ি না ব্যবসার?
হ্যাঁ, আমার ব্যবসার ভাই।
ভাই ব্যবসার। আচ্ছা, দেখা দেখি চলছে সম্ভবত। দাম কইছেন চাচা?
না, উনি দাম করবেন।
দাম কয় নাই, দেখতেছেন। এই যে আরিয়া বাচ্চা না, এই দেখছেন আরিয়া বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দুধ কেমন হয়? দুধ এক কেজি সোয়া কেজি। না না ঠিক আছে, এক কেজি সোয়া কেজি দুধ হয়। ভাইকে দেখতেছে নাকি?
হ্যাঁ,
দাম কইছে উনি? দাম কইছে?
দাম বলে নাই এখন।
দাম বলে নাই। আপনারা কত চাইলেন?
আমরা পঁচাশি চাই।
পঁচাশি চাচ্ছিলেন। আচ্ছা আচ্ছা, এই যে পঁচাশি চাওয়া দাম। বয়স বললেন কয় দাঁত?
জুয়ান হচ্ছে
জোয়ান হচ্ছে। কেমন কি দাম এখন পর্যন্ত কত বলে?
সত্তর একাত্তর।
সত্তর একাত্তর চলে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন বাচ্চা আর গাভী। বাচ্চা কিন্তু আড়িয়া বাচ্চা। চিন্তা ভাবনা কেমন?
পঁচাত্তর ছিয়াত্তর। এই যে দেখছি পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করতে চায়। এই যে এটা গায়ে এবং বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি গাভী গরুর দাম। তো যে অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনাবেচা চলছে সেগুলোই আপনাদের তথ্য দিচ্ছি। আর ফাসিলাডাঙ্গা হাটে কিন্তু গাভী গরুর আমদানিটা কম হয়, মাংসের জন্য যে গরুগুলো সেগুলোই কিন্তু আমদানিটা বেশি হয়। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। এটা কার? আপনার? আপনার? আচ্ছা, কয় দাঁত? চার দাঁত? চার দাঁত। আর এই যে বাচ্চা, আড়িয়া বাচ্চা, বাচ্চা তো এখনো মনে হচ্ছে যে বয়স দুই চার দিন বয়স। কয়দিন বয়স?
পাঁচ দিন, পাঁচ দিন।
পাঁচ দিন। আচ্ছা, এখনো নাভিটা পড়ে নাই। আচ্ছা আচ্ছা, বাচ্চাটাকে ঢাকে রাখেন, পানি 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 লাগায়েন না। কত চাচ্ছিলেন দাম?
দাম তাহলে পঁচাশি।
পঁচাশি। কত বলে? কত বলে?
এই করতে বাহাত্তর কয়।
সত্তর বাহাত্তর। বিক্রির দাম? বিক্রির দাম কত? আশি। আশি। দুধ কেমন হয়? দুধ দুই কেজি, আশি হাজার। ঠিক আছে, ধন্যবাদ। এ পাশে দেখছি। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি আজকেও কি টেনশন করতেছেন নাকি?
আলহামদুলিল্লাহ। হয় হয়, পোকা টোকা মানে ওরকম বাড়িতে হয় না, ভাত খাওয়া দেয় না।
চাচি কি বকা টকা দিছিল নাকি এর আগের দিন? বাড়ির তো ভাত খাইতে দেয় না।
না কয়েছে।
ছাতু খাবেন তাহলে, ছাতু খাবেন ভাত খাইতে না দিলে।
হ্যাঁ হয়, গরু বিক্রি করি না আসলে ঋণ মহাজন পরিশোধ না করে আসলে বাড়ি ঢুকেন না।
বাড়ি ঢুকেন না। আচ্ছা আচ্ছা, আপনাকে বেশি ভালোবাসে চাচি তো এই জন্য বলে নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ভাত না খেতে দিলে ছাতু খাবেন বাসায়।
হ্যাঁ হ্যাঁ, ছাতু খাওয়া।
হ্যাঁ, এটাই করিবেন। কত চাইলেন বলেন তো গাই বাচ্চা?
গাই বাচ্চাকে দাম চাই পঁচাশি।
পঁচাশি। এই যে গাভী আর এই যে বাচ্চা, বাচ্চা হচ্ছে শাহিওয়াল বকনা বাচ্চা। তো কত কত বলছে এখন পর্যন্ত?
এই পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা? আশি ভাঙ্গা আলোচনা হবে না। আচ্ছা, মানে আশিতে আলোচনা হবে, আশি হলে। আচ্ছা আচ্ছা, দুধ কেমন হয়? দুধ তিন কেজি।
তিন কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আশি হাজার হলে আলোচনা হবে, না হলে হবে না। আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাটে। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে ধন্যবাদ।